এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। আলহামদুলিল্লাহ, দেশে এবং প্রবাসে ঠিক এই মুহূর্তে যে সকল ভাই ও বোনেরা রেক্সল নিবেদিত কোরআন শিক্ষার এই কোর্সটি দেখছেন এবং পরবর্তীতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। এই কোর্সটির উদ্দেশ্য মূলত সহজ পদ্ধতিতে তাজবিদের নিয়মগুলো অনুসরণ করে দ্রুত এবং শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা। এই কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনারা কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। আপনারা যারা কোরআন তেলাওয়াত করতে পারেন কিন্তু কনফিউজড যে তেলাওয়াতে হয়তো কোথাও ভুল হচ্ছে, এই কোর্সটির মাধ্যমে আপনারা আপনাদের ভুলগুলো ধরতে পারবেন, পাশাপাশি ভুলগুলো সংশোধন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাসব্যাপী কোরআন শিক্ষার এই আয়োজনে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর antibacterial brand Rexall, powered by Signature Group, এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন ন্যাশনাল এগ্রি কেয়ার গ্রুপ। আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। আমরা তাদের এই মহৎ উদ্যোগের জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের ক্লাসে আমরা কোরআন থেকে পড়ব। শুরুতে আমরা সূরা নাসর শিখব ইনশাআল্লাহ। তো চলুন আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ এখানে আমরা দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব এবং কোরআন মাজিদে যে জায়গায় আমাদেরকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে এই কালার কোডেড কোরআনে আমরা সেই জায়গায় এই কালারটা দেখতে পাবো। তো আমরা এই কালারটা নিয়মটা মনে রাখার চেষ্টা করব। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর মোটা চিহ্ন এবং বামে হামজা, আমরা চার আলিফ টান দিয়ে পড়ব এবং কালার কোডেড কোরআনে আমরা কিন্তু এই কালারটা যেখানেই দেখতে পাবো কোরআন মাজিদে সেই জায়গায় আমাদেরকে চার আলিফ টান দিয়ে পড়তে হবে। তো আমরা এই কালারের নিয়মটাও মনে রাখার চেষ্টা করব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আল্লাহ শব্দের ডানে পেশ, আমরা আল্লাহ শব্দ পুর করে পড়ব এবং পাশাপাশি খাড়া জবর আসার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুনের উপর তাসদিদ, ওয়াজিব গুন্না, আমরা গুন্না সহ পড়ব এবং কোরআন মাজিদে যে জায়গায় আমরা এই কালারটা দেখতে পাবো কালার কোডেড কোরআনে সেই জায়গায় আমরা এই কালারটা দেখেই চিনে ফেলতে হবে যেখানে আমরা গুন্না সহ পড়ব। তো আমরা এই কালারেরও নিয়মটা মনে রাখার চেষ্টা করব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ আসার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। তারপর এখানে কলকলা হরফের উপর সাকিন, কলকলা মূলত তিনটি নিয়মে পড়তে হয়। জজম বা সাকিন যদি কলকলা হরফের উপর থাকে সেই ক্ষেত্রে কলকলা করে পড়তে হয়, যদি তাসদিদ থাকে সেক্ষেত্রে কলকলা করে পড়তে হয় এবং দুই জবর ব্যতীত কলকলা হরফের উপর ওয়াকফ হলে কলকলা করে পড়তে হয়, অর্থাৎ প্রতিধ্বনি করে পড়তে হয়। তো আমরা কোরআন মাজিদে যে জায়গায় কালার করে কোরআনে এই কালারটা দেখতে পাবো সেই জায়গায় আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। তো আমরা এই কালারটা এবং এই কালারের নিয়মটাও মনে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে পেশের বাম পাশে জজমালা ওয়াও এবং তারপর দুই জায়গায় জেরের বাম পাশে জজমালা ইয়া, অর্থাৎ এই তিন জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং আমি শুরুতে যে বলেছিলাম এই কালারটা যেখানে দেখতে পাবো আমরা এক আলিফ টান দিয়ে পড়ব, আমরা কিন্তু তিন জায়গায় এই কালারটা দেখতে পাচ্ছি, তিন জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আল্লাহ শব্দের ডানে জের, জের আসার কারণে আমরা বারিক পাতলা করে পড়ব এবং খাড়া জবর আসার কারণে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। দুই জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক জবর বাদ দিয়ে এক জবর দ্বারা এক আলিফ টান দিয়ে পড়ব। ورأيت الناس يدخلون في دين الله أفواجا।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। এখানে মিম সাকিনের বামে দাল এসেছে, মিম সাকিনে ইজহার, আমরা স্পষ্ট করে পড়ব ওয়াস্তাগফির। এখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির আমরা রর উপর সাকিন করে ওয়াকফ করব, লাস্টে হালকা হার উচ্চারণ করব, অর্থাৎ ওয়াস্তাগফির ফির। এবং যদি মিলিয়ে পড়ি তাহলে ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে নুনের উপর তাসদিদ, ওয়াজিব গুন্না, আমরা গুন্না সহ পড়ব। আমি এই জায়গায় বলেছিলাম যে নুনের আমরা যে জায়গায় এই কালারটা দেখতে পাবো কালার কোডেড কোরআনে কিন্তু আমরা সেই জায়গায় গুন্না সহ পড়ব। আমরা এই জায়গায় এই কালারটা দেখতে পাচ্ছি, এই কারণে আমরা এখানে গুন্না সহ পড়ব, কারণ এখানে ওয়াজিব গুন্না হয়েছে। তারপর আমরা এখানে উল্টা পেশ দেখতে পাচ্ছি, তারপরে পরপর দুই জায়গায় আমরা জবরের বাম পাশে খালি আলিফ দেখতে পাচ্ছি, তিন জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে দুই জবরের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা এক জবর বাদ দিয়ে এক জবরের দ্বারা এক আলিফ টান দিয়ে পড়ব। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই পর্যায়ে আমি সম্পূর্ণ সূরাটি একবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আমরা তারপরের সূরায় যাচ্ছি। তারপরের সূরা আমরা দেখতে পাচ্ছি যে সূরা কাফিরুন। তো এই পর্যায়ে আমরা সূরা কাফিরুন শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা এসেছে মাদ্দে মুনফাসিল। আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। আমরা কিন্তু এই চিকন চিহ্ন দেখতে পাচ্ছি, চিকন চিহ্নের মাধ্যমে আমরা চিনতে পারবো এবং কালার কোডেড কোরআনে অর্থাৎ তাকওয়া কালার কোডেড কোরআনে এই কালারের মাধ্যমেও কিন্তু আমরা চিনতে পারবো তিন আলিফ মাদকে। আপনারা যদি তাকওয়া কালার কোডেড কোরআনের এই সফট কপিটি পেতে চান তাহলে ক্লাস শেষে আপনাদের জন্য থাকবে সহজ একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে তাকওয়া কালার কোডেড কোরআনের সফট কপি। এবং কালার কোডেড কোরআনের প্রত্যেক পৃষ্ঠা লাস্টে কিন্তু আমরা এভাবে সব কিছু দিয়ে দিয়েছি। আমরা যদি ভুলে যাই তাহলে আমরা নিচের থেকে দেখতে পারবো ইকফা এবং ইকফার যে কালার আমরা কিন্তু সেটাও দেখতে পাচ্ছি, তারপর গুন্না সহ দেখতে পাচ্ছি, গুন্না সহ যেই কালার সেটাও দেখতে পাচ্ছি। আমরা কিন্তু নিচের থেকে দেখে আবার মনে করে ফেলতে পারবো। তো ক্লাসটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি বিরতির পর।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান। রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।
ফিরে এলাম ছোট্ট একটি বিরতির পর। আমরা দেখছিলাম রেক্সন নিবেদিত সহজ কোরআন শিক্ষা কোর্স। এই কোর্সটিতে স্পন্সর হিসাবে আমাদেরকে সহযোগিতা করেছেন রেডিয়েন্ট কেয়ার লিমিটেড এর antibacterial brand Rexall, powered by Signature Group, এবং কো স্পন্সর হিসাবে আমাদের সাথে আছেন ন্যাশনাল এগ্রি কেয়ার গ্রুপ। আর কোর্সটি পরিচালনায় সার্বিক সহযোগিতা করছেন তাকওয়া অনলাইন মাদ্রাসা। তো এই পর্যায়ে আমরা সূরা কাফিরুন শিখব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা মাদে মুনফাসিল অর্থাৎ তিন আলিফ মাদের এই কালারটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই কালারের মাধ্যমে কিন্তু আমরা সহজেই চিনতে পারবো তিন আলিফ মাদকে। এবং কোরআন মাজিদে তাকওয়া কালার কোডের কোরআনে যেখানে আমরা কোনো কালার দেখতে পাবো সেখানে আমাদেরকে মনে করতে হবে যে এখানে কোনো একটা নিয়ম আছে, এবং যেখানে কালার দেখতে পাবো না আমরা, অর্থাৎ যেখানে কালার থাকবে না সেখানে আমরা কোনো নিয়ম থাকবে না, আমরা শুধুমাত্র পড়ে যাব। তো আমরা কিন্তু এই কালারের মাধ্যমে সব নিয়ম চিনে ফেলতে পারবো। তো এখানে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব।
তারপর আমরা এখানে খাড়া জবর দেখতে পাচ্ছি। খাড়া জবর হওয়ার কারণে আমরা একালিফ টান দিয়ে পড়ব। আমরা নিচে দেখতে পাচ্ছি যে একালিফ মাদ, একালিফ মাদের এই কালারটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা সেই কালারটাই দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা এখানে একালিফ টান দিয়ে পড়ব। তারপর এখানে মাদের হরফের বামে হরফে ওয়াকফ হওয়ার কারণে মাদ্দে আরজি আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা, অর্থাৎ তিন আলিফ মাদ, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। তারপর এখানে জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, মাদের হরফ আমরা এক আলিফ টান দিয়ে পড়ব এবং এখানে মাদের হরফের বামে হরফে ওয়াকফ হওয়ার কারণে আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে আমরা মাদে হরফের উপর চিকন চিহ্ন দেখতে পাচ্ছি এবং বামে হামজা দেখতে পাচ্ছি এবং কালার কোডের কোরআনে এই কালারটা দেখতে পাচ্ছি। আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নুন সাকিনের বামে তা, অর্থাৎ ইকফা, আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব। এবং এই কালার কোডের কোরআনে অর্থাৎ সম্পূর্ণ কোরআনে আমরা যেই জায়গায় কালারটা দেখতে পাবো সেখানে আমাদেরকে নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়তে হবে, কারণ এই কালারটা আমরা ব্যবহার করেছি ইকফার ক্ষেত্রে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে আইন, মিম সাকিনে ইজহার, আমরা স্পষ্ট করে পড়ব। তারপর আমরা এখানে খাড়া জবর দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে পেশের বাম পাশে যজমালা ওয়াও, উভয় জায়গায় আমরা একালিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা এখানে চিকন চিহ্ন দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি যে কালার কোডের কোরআনের যে কালার, আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে দুই জবর ব্যতীত কলকলা হরফের উপর ওয়াকফ হওয়ার কারণে আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং এই কালার কোডেড কোরআন এই কালারটি দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা দেখতে পাচ্ছি আনা। আনা কোরআন মাজিদে অনেক জায়গায় আছে, তবে চারটি আনা ব্যতীত বাকি আনা টানতে মানা, অর্থাৎ বাকি যে আনাগুলো আছে চারটি আনা ব্যতীত সেগুলো আমরা টান দিতে পারবো না, অর্থাৎ টেনে পড়তে পারবো না। সেই চারটি হলো আনা বু, আনা বি, আনা মিলা, আনা সিয়া। এই চারটি ব্যতীত কোরআন মাজিদে যেখানে আনা থাকবে সেখানে আমরা টানতে পারবো না, অর্থাৎ দ্রুত পড়ে যাব। তো আমরা এখানে দ্রুত পড়ে যাব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে তানবিনের বামে মিম, তানবিনের বামে মিম আসার কারণে ঈদগামে বা গুন্না হয়েছে, আমরা গুন্না সহ মিলিয়ে পড়ব। তারপর এখানে জবরের বাম পাশে খালি আলিফ এসেছে, মাদের হরফ, আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা এসেছে, মাদ্দে মুনফাসিল, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। তারপর এখানে নুন সেকিনের বামে তা এসেছে, ইকফা, আমরা নাকের ভিতর লুকিয়ে অস্পষ্ট গুণা করে পড়ব। তারপর এখানে মিম সেকিনের বামে আইন এসেছে, মিম সেকিনে ইজহার, আমরা স্পষ্ট করে পড়ব। এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে খাড়া জবর এবং তারপর পেশের বাম পাশে জজমালা ওয়াও, উভয় জায়গায় আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। তারপর এখানে আবারও মাদের হরফের উপর চিকন চিহ্ন এবং বামে হামজা এসেছে, অর্থাৎ মাদ্দে মুনফাসিল, এবং কালার কোডের কোরআনে কিন্তু আমরা এই কালারটিও দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা এখানে তিন আলিফ টান দিয়ে পড়ব। কলকলা হরফের উপর দুই জবর ব্যতীত ওয়াকফ হওয়ার কারণে আমরা কলকলা প্রতিধ্বনি করে পড়ব। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে দাল, অর্থাৎ মিম সাকিনে ইজহার আমরা স্পষ্ট করে পড়ব এবং এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এসেছে, আমরা একালিফ টান দিয়ে পড়ব। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে মিম সাকিনের বামে ওয়াও, অর্থাৎ ইজহারে খাস, খাস করে যদি মিম সাকিনের পরে ওয়াও বা ফা আসে সেক্ষেত্রে আমরা স্পষ্ট করে পড়ব, অর্থাৎ এখানে ইজহারে খাস হওয়ার কারণে আমরা স্পষ্ট করে পড়ব। তারপর এখানে মাদের হরফের বামে হরফে ওয়াকফ হয়েছে মাদ্দে আরজি, আমরা তিন আলিফ টান দিয়ে পড়ব। লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ সূরাটি একবার পড়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তবে আজকের ক্লাস শেষ করার আগে এই ক্লাসের উপর ভিত্তি করে আপনাদের জন্য থাকবে সহজ একটি কুইজ। কুইজের সঠিক উত্তর দিয়ে পেয়ে যাবেন তাকওয়া অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে এই তাকওয়া কালার কোডেড কোরআনের সফট কপি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাদের হরফের বামে হরফে ওয়াকফ হয়েছে, এটা কোন মাদ? এই প্রশ্নেরই সঠিক উত্তর পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া তাকওয়া অনলাইন মাদ্রাসার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আল্লাহ তাআলা আমাদেরকে সহজে কোরআন মাজিদ শিখা এবং শিখানোর তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলো রমজান, এলো রমজান, বছর ঘুরে এলো রমজান, রহমের মাস এলো রমজান, রহমের মাস এলো রমজান।